আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন মুসলিমের জন্য রমাদান মাস হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মহিমান্বিত ও বরকতময় মাস। এই মাসটিকে সুপরিকল্পিতভাবে সাজানো প্রতিটি মুসলিমের দায়িত্ব। কিভাবে আমরা রমাদানকে সুপরিকল্পিতভাবে সাজাবো, সুচারুরূপে আমাদের আমলগুলো গোছাবো এবং কিভাবে আমরা প্ল্যান করে আমাদের রমাদানকে আমরা পার করব, সেই বিষয়টিকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন রমাদান প্ল্যানার এই বইটিতে। আমাদের সকলের শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন sheikh ahmadullah হাফিজাহুল্লাহ রচিত এই রমাদান প্ল্যানারটির মাধ্যমে আপনি পুরো রমাদানকে সুপরিকল্পিতভাবে আপনি কাটাতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এটির মাধ্যমে আপনি রমাদানের ৩০ দিনে ৩০টি মাসআলা, ৩০টি quran এর আয়াত, ৩০টি হাদিস, ৩০টি হারিয়ে যাওয়া সুন্নাহ, ৩০টি দোয়া এবং ৭৭টি ইমানের শাখা প্রশাখা সম্পর্কে আপনি জানতে পারবেন। এক কথায় একদিকে ইসলামের জ্ঞান অর্জিত হবে, অন্যদিকে আত্মশুদ্ধি ও আমলের প্ল্যানগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। ইতিপূর্বে পঞ্চম সংস্করণের পরে ষষ্ঠ সংস্করণের মাধ্যমে আরও কিছু বিষয়কে আরও সুন্দর রূপে এই প্ল্যানারটি সাজিয়ে তোলা হয়েছে। আপনারা এই বইটি সংগ্রহ করবেন বলে আমি আশাবাদী। আপনাদের সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকলো, এই রমাদান প্ল্যানারটি আপনারা সংগ্রহ করুন ইনশাআল্লাহ তাআলা। এটি আপনার দুনিয়া এবং আখিরাতের কল্যাণের রাস্তা আপনাকে দেখিয়ে দিবে। এই বইটি আপনারা rokomari.com, Wafi life, নাফিউন সহ বিভিন্ন Islamic বুক শপ থেকে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। জাযাকুমুল্লাহ খায়ের। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আস সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।